নিজের যাবতীয় দুঃখ, কষ্ট, যন্ত্রণা সারিয়ে তুলতে নিজেকেই ভালোবাসার আপ্রাণ চেষ্টা করতে হয়। পুরো জীবনের সমস্ত ক্ষত লুকিয়ে নিজেকেই বোঝাতে হয়, আমিই আমার একমাত্র বন্ধু। সেই সাথে এই তীব্র যন্ত্রণার শহরে একটা যুদ্ধ জানা মানুষ হতে হয়, যেন ধৈর্য নিয়ে নিজের খেয়াল রাখা যায়। মোট কথা, নিজেকে সুখী ও শান্ত রাখার উপায় জানা থাকলে বিষণ্ণ অনুভূতি আমাদের কখনো স্পর্শ করতে পারবে না। তাই শত কষ্টকে দমিয়ে নিজেকে ভালোবাসাটা বড্ড বেশি জরুরি।